আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে থোকায় থোকায় ধরে আছে। এগুলো হচ্ছে আপনার বারো মাসি আম। আমগুলো খুবই সুমিষ্ট এবং এই আমগুলোতে কোনো প্রকার আঁশ হবে না এবং আমগুলো ফ্রেশ কন্ডিশন। যারা এই অসময়ে আম পেতে চান, সুমিষ্ট আম খেতে চান, একদম বাগানের কেমিক্যাল মুক্ত, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সাত তারিখে মানে কালকে আর কি ডেলিভারি দেওয়া হবে। তো যাদের বাগানের পিওর কেমিক্যাল মুক্ত আম প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের কাছে ইতিপূর্বে আম নিয়েছেন তারা আমাদের চ্যানেলে কিন্তু আমের আপডেটগুলো পেয়ে যাবেন এবং আপনারা যারা নিয়েছেন তারা জানেন যে আমরা সরাসরি বাগান থেকে আম নিয়ে সে আমগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন থোকায় থোকায় অসময়ে একদম সিজনের সময়ের মতো কিন্তু আম ধরে আছে। দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় কী পরিমাণ আম ধরে আছে। আমগুলো খুবই সুন্দর এবং আমগুলো খেতেও খুব মিষ্টি, আঠিটা একদমই হালকা। আসলে এই আমগুলো ইতিপূর্বে কিন্তু বাংলাদেশে ছিল না, এখন নতুন নতুন এই আমগুলো কিন্তু চাষ হচ্ছে। আর এই আমগুলো বাণিজ্যিকভাবে চাষ হওয়ার কারণ হচ্ছে আমগুলোর দাম অত্যধিক আর আমগুলো স্বাদের দিক থেকেও অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমগুলো একদম ফ্রেশ কন্ডিশন, আমের ভিতরটা আরও অসাধারণ হবে এবং এগুলো সবগুলোই পরিপক্ক আম। যারা প্রবাসী আছেন, যারা পরিবারের জন্য ভালো আম দিতে চান, একদম বাগানের ফ্রেশ কন্ডিশনের কেমিক্যাল মুক্ত আম, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমগুলো আমরা কালকে ডেলিভারি দেব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে আর কি আম ধরে আছে এবং এই বারো মাসে আমগুলোর বৈশিষ্ট্য হচ্ছে একই গাছে মুকুল হয় এবং একই গাছে ছোট আমও হয়, একই গাছে আম পাকে এবং একই গাছে পরিপক্ক আম হয়। মানে একটা গাছেই সব রকমের আম থাকে। সেই আমগুলো বেছে বেছে যেগুলো পরিপক্ক সে আমগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছেই একদম থোকায় থোকায় খুব সুন্দরভাবে আমগুলো ধরে আছে, একদম সিজনে যেরকম আম হয় ঠিক সেরকম সময়ের মতোই। তো দেখতে পাচ্ছেন আমগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। অসময়ের এই দেখতে পাচ্ছেন, দেখেন একদম পাকা আম, গাছ পাকা আম, খুবই চমৎকার আম। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দীর্ঘায়িত না করে যাদের প্রয়োজন বারো মাসি বারি এগারো আম এবং অথবা কাটিমন আম, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সারা দেশে হোম ডেলিভারি সহ এখন আমের কেজি পড়বে প্রতি কেজি তিনশো পঞ্চাশ টাকা। অনেকেও অনেকেই কিন্তু চারশো সাড়ে চারশো টাকা কেজি বিক্রি করছে, কিন্তু আমি কম প্রফিট করে অত্যাধিক বিক্রি করি এ আশায় কিন্তু অল্প দামে আপনাদেরকে দিয়ে থাকি।